একটা লড়াই চলছে, বর্তমান সরকার বনাম জনগণের অধিকার।
দর্শক, গাজীপুরের পোশাক কারখানার শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসছিলেন।
মানুষের দৃষ্টি এখন সেনাবাহিনীর দিকে, সেনা প্রধানের দিকে। এটি বাস্তবতা। কি হতে যাচ্ছে দেশে, কি হবে?
আমি মনে করি এখন রাষ্ট্রপতির নিজস্ব ক্ষমতা বলে ইউনূসকে বরখাস্ত করা দরকার এবং সেনাপ্রধানের সাথে মিলে নতুন একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার করা দরকার, যারা দ্রুত নির্বাচনের দিকে যাবে যদি দেশকে বাঁচাতে হয়।
জুন্টা সরকার ইতিমধ্যেই শি জিনপিং এর সাথে দেখা করেছেন, দেখা করে পারমিশন নিয়ে এনেছেন। বাংলাদেশ যদি করিডোর দেয় তাহলে বাংলাদেশকে আক্রমণ করার যে কোনো ধরনের ব্যবস্থার ব্যাপারে, এমনকি শুধু শি জিনপিং নয়, রাশিয়ার সাথেও সাক্ষাৎ করেছে, রাশিয়ার পারমিশন পেয়ে গেছে।
আর সেনাবাহিনী তো তৈরি, মার্শাল ল তো তৈরি এবং সম্ভব দেশ এখন ওই দিকেই যাচ্ছে এবং ওই দিকে গেলে আমাদের দেশের জন্য, রাজনীতির জন্য ভালো না মন্দ, সেটা যদি আমরা অতীতে ইতিহাস বিশ্লেষণ করি তাহলে সেটা দেখতে পারি এবং এর দায় কিন্তু রাজনীতিবিদদের উপরই বটে।
রাত পোহালেই সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। চব্বিশ ঘন্টা লেটে হলেও সেখান থেকে একটা মেসেজ আসবে। সেই মেসেজের অপেক্ষাতেই গোটা জাতি এবং গোটা জাতির একটাই প্রশ্ন যে সেনাবাহিনী কি পারবেন দেশকে সঠিক পথ দেখাতে, দেশের স্বার্থে যে সিদ্ধান্তটা ভালো সিদ্ধান্ত, যে সিদ্ধান্তটা জনগণের পক্ষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
নিজস্ব ক্ষমতা বলে ইউনূসকে বরখাস্ত করা দরকার এবং সেনাপ্রধানের সাথে মিলে নতুন একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার করা দরকার, যারা দ্রুত নির্বাচনের দিকে যাবে যদি দেশকে বাঁচাতে হয়।
প্রিয় দর্শক, আপনাদেরকে গতকাল বলেছিলাম জেনারেল ওয়াকারুজ্জামান আজকে সকাল নয়টা তিরিশ মিনিটে সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা বক্তব্য রাখার কথা ছিল। সেখানে সবাইকে যুদ্ধের পোশাক পরিহিত অবস্থায় আসতে বলেছিল, কিন্তু সেই মিটিংটা আগামীকাল করে দিয়েছে, একদিন পিছিয়ে দিয়েছে। সেই কারণটা এবং কেন এই মিটিং, কি বক্তব্য, আমরা সেই বিষয়ে যাব। তার আগে ভয়ঙ্কর বিষয় কিছু ঘটে যাচ্ছে, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। করিডোর বিতর্কের মধ্যেই চীনের প্রেসিডেন্টের সঙ্গে প্রথম সাক্ষাৎ মিয়ানমার জান্তার। জুন্টা সরকার ইতিমধ্যেই শি জিনপিং এর সাথে দেখা করেছেন, দেখা করে পারমিশন নিয়ে এনেছেন। বাংলাদেশ যদি করিডোর দেয় তাহলে বাংলাদেশকে আক্রমণ করার যে কোনো ধরনের ব্যবস্থার ব্যাপারে, এমনকি শুধু শি জিনপিং নয়, রাশিয়ার সাথেও সাক্ষাৎ করেছে, রাশিয়ার পারমিশনে পেয়ে গেছে। রাশিয়া ইতিমধ্যে জুন্টা সরকারকে অস্ত্র শস্ত্র গোলা বারুদ সরবরাহ করেছে। আমরা সেটা একটু দেখি। এখানে ওয়াকারুজ্জামানের যে মিটিংটা হওয়ার কথা ছিল সেখানে ওয়াকার আসলে কি বলতেন, ব্লগাররা যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল ক্ষমতা নেবেন, আসলে তেমন কোনো বিষয় না। দুইটা বিষয় এখানে তার অ্যাড্রেস করার কথা আমরা যেটা জানতে পেরেছি, একটা হলো ওয়াকার তার অবস্থানে অনড়, বাংলাদেশকে যুদ্ধক্ষেত্র বানাবার, অর্থাৎ করিডোর দিবে না। আরেকটা হলো যদি ইনকেস ইউনূস কোনোভাবে যদি চলে বলে কৌশলে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পাকিস্তানি প্রেতাত্মা এস এম কামরুল, ফয়জুল গং যদি করিডোর দিতে সক্ষম হয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের চাপে, সেক্ষেত্রে বার্মা যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যদি বার্মা সত্যিকার অর্থে বাংলাদেশে হামলা করে তাহলে কিভাবে মোকাবেলা করবে, তাদের প্রস্তুতি কতদূর, সেই জন্য দোষ পোশাক পরিহিত অবস্থা আসতে বলেছে। এই দুইটা সন্ধান আমরা পেয়েছি, বাকিটা যদি পাই আপনাদেরকে জানাবো। এবং ওয়াকারকে যদি কোনো রকম করে যদি স্যাক করে দিতে পারে, তিন বাহিনী প্রধানকে যদি স্যাক করে দিতে পারে, তাহলে এরা করিডোর তুলে দিবে। তো আমার কাছে আশঙ্কা ইউনূস ওয়াকারকে হয়তো ম্যানেজ করতে পারে বা স্যাক করে দিতে পারে, যে কোনো মূল্যে করিডোরটা দিবে। আর করিডোর যখন তুলে দিবে তখনই কিন্তু জুন্টা সরকার যে তার আক্রমণের যে পূর্ব প্রস্তুতি, সেই লক্ষণগুলো আপনি ইতিমধ্যে দেখেছেন। তারা কিন্তু রাশিয়া ইতিমধ্যে, অর্থাৎ এই যে আজকের নিউজ, এটা আঠারো তারিখ উনিশ তারিখ গতকালের নিউজ, অর্থাৎ জুন্টা সরকারের হাতে রাশিয়ার সশস্ত্র আধুনিক যুদ্ধ অস্ত্র চলে গেছে, অর্থাৎ সে আক্রমণের জন্য প্রস্তুত। এবং কি রাশিয়ার যে সহযোগিতা সেটাও রাশিয়ার কনসার্ন তারা পেয়েছে, পত্রিকাগুলো তাই বলছে, এবং রাশিয়ার কনসার্ন পেয়ে গেছে, পত্রিকাগুলো তাই বলছে। তাহলে এমত অবস্থায় বাংলাদেশ যদি যুদ্ধ বাদে ইউনূস যদি, তাহলে ইউনূস কি করবে?
দেখেন, ইউনূসের কিছু করে, ইউনূস এখান থেকে হামিদ কারজাইয়ের মতো ভেগে যাবে, পালিয়ে যাবে এবং সে আমেরিকার পারপাস সার্ভ করার পরে এখানে যতদিন পারে সে থাকবে, এরপরে যদি তাকে না পারে চলে যাবে। এখন ওয়াকার এবং সেনা সেনাবাহিনীর মূল কনসার্ন হচ্ছে তারা কি যুদ্ধে যাবে কিনা। যদি তারা যুদ্ধে না যায় তাহলে তারা স্ট্রিক্টলি সবাই সিদ্ধান্ত নেবে এবং ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে। এটাই হচ্ছে বাস্তবতা। এবং বাংলাদেশের জনগণ কিন্তু এই করিডোরের পক্ষে না, কোনো রকমই করিডোরের দেওয়ার ব্যাপারে তারা সাপোর্ট দিবে না। এবং জনগণকে যদি সম্পৃক্ত করতে পারে, সেনাপ্রধান বা সেনাবাহিনীর জনগণকে সম্পৃক্ত করে, তাহলে ইউনূসকে রোকা সম্ভব। এবং ইউনূসকে আমি মনে করি এখন রাষ্ট্রপতির নিজস্ব ক্ষমতা বলে ইউনূসকে বরখাস্ত করা দরকার এবং সেনাপ্রধানের সাথে মিলে নতুন একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার করা দরকার, যারা দ্রুত নির্বাচনের দিকে যাবে যদি দেশকে বাঁচাতে হয়। আদারওয়াইজ দেশকে বাঁচানো যাবে না। আর এখানে আমরা আরো একটা জিনিস দেখছি যে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি, তার কিন্তু কোনো গাত্রদাহ নাই, সে কিন্তু ধান্দাবাজে ব্যস্ত আছে, সে বিভিন্ন জায়গায় লুটপাট করাতে ব্যস্ত আছে, সে মেয়র হওয়া নিয়ে ব্যস্ত আছে। সুতরাং এইসব জায়গাগুলোতে কিন্তু খেয়াল করতে হবে, বিএনপির মতো একটা দলকে কিন্তু এইসব জায়গাতে নজর দিতে হবে।
এখন মানুষের একমাত্র ভরসার জায়গা, আশার জায়গা ক্যান্টনমেন্ট। মানুষের দৃষ্টি এখন ক্যান্টনমেন্টে। এই ক্যান্টনমেন্টে যখন দৃষ্টি, তখন নানা ধরনের নানা খবর চারিদিকে ডালপালা মেলছে। যেমন গতকালকে বিকেল থেকে একটা সংবাদ চাউর হলো যে করিডোর ইস্যুতে, এবং গণমাধ্যমেও এসছে, বাংলাদেশের গণমাধ্যম তো আসলে কোনো খবর দেয় না, ভারতীয় গণমাধ্যমেও এসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনীকে বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিলে বসে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে সেনাপ্রধান করিডোর ইস্যুতে যেহেতু রাজি না, তাকে রাজি করাতে হলে মার্কিন সহায়তা দরকার। অর্থাৎ গতকালকের আগের দিন এমন বৈঠকে তারা এটি ভেবেছিলেন এবং সিদ্ধান্ত নিয়ে মার্কিন সহায়তার জন্য মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনকে সেনাপ্রধানের কাছে পাঠিয়েছিলেন। সেনাপ্রধানের সাথে আলাপ হয়েছে, ভারতীয় গণমাধ্যমের খবর সেটি, নর্থ ইস্ট নিউজের খবর, এবং সেনাপ্রধানের সাথে বৈঠক হয়েছে, কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হয়েছেন কিনা সে ব্যাপারে কিছু বলেনি নর্থ ইস্ট নিউজ। আমি আজকেও দিনের আর এক ভাগের ভিডিওতে বলেছি নর্থ ইস্ট নিউজের কথা, বা যে যিনি রিপোর্টটি করেছেন চন্দন নন্দী, তার কথা বলেছি। তিনি অনেক অনুসন্ধানী রিপোর্ট করে বাংলাদেশ নিয়ে, অবশ্যই প্রশংসা পাবার যোগ্য।
তার রিপোর্টেই এসেছিল যে আজকে সেনাবাহিনীর দরবার হলে সামরিক অফিসারদের নিয়ে সেনাপ্রধানের একটি দরবার অনুষ্ঠিত হবে। কিন্তু দিনের শুরুতে বা পরক্ষণে জানা গেল যে দরবারটি আসলে অনুষ্ঠিত হয়নি। আসলে এখন প্রশ্ন আসছে যে আদৌ কি দরবারটা আসলে ডাকা হয়েছিল কিনা। কেউ কেউ বলছেন যে আগামীকালকে দরবারটি আছে, আদৌ আছে কিনা। সেনাবাহিনীর বিভিন্ন বিষয়ে বৈঠক হচ্ছে, দেশের এই ক্রান্তিকাল নিয়ে, এই সংকট নিয়ে বৈঠক চলছে, কিন্তু কিন্তু দরবার হবার মতো আগামীকালকে আছে কিনা সে ব্যাপারে আমি এখনো কনফিউজ, আমি এখনো নিশ্চিত নয়। কিন্তু কেউ কেউ বলছেন আসলে এই খবরটা নর্থ ইস্ট নিউজের সেই সূত্র ধরেই কিন্তু চাউর হয়েছে। আবার গতকালকে রাতে দেখুন আরো নানা রকম গুজবের ডালপালা মেলার প্রেক্ষিতে ফেসবুকে পোস্ট দিয়ে, এবং আজকে কেউ কেউ ভিডিওতেও এমন ওই গুজবের প্রেক্ষিতে কথা বলেছেন যে সেনা প্রধানের বাসভবনে গতকালকে মধ্যরাতে মিটিং হয়েছে। শীর্ষ কর্মকর্তা, lieutenant general, major general, brigadier general, colonel, এসব লেভেলের কর্মকর্তাদের নিয়ে বৈঠক হয়েছে। এবং ফেসবুকে বিদেশে বসে যারা ষড়যন্ত্র করেন তারা ফেসবুকে পোস্ট দিয়ে পর্যন্ত এমন বার্তা দিয়েছেন যে কিসের বৈঠক কি নিয়ে, এবং তার আলোকে আজকে অনেকে ভিডিওতেও বলেছেন যে বৈঠক হয়েছে। আসলে কি হচ্ছে, যেটাই হোক, বৈঠক দরবার হোক না হোক, এখন সারা বাংলাদেশের দৃষ্টি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দৃষ্টি সেনাবাহিনীর দিকে, সশস্ত্র বাহিনীর দিকে, তিন বাহিনীর দিকে। তারা কি করবে? দেশ আসলে চলছে না, এই সত্যটা স্বীকার করতে হবে, এই সত্যটা মানতে হবে। দেশে একটা হযবরল অবস্থা, মবের ভয়াবহ অবস্থা চারিদিকে। এই যে গতকালকেও রাতে ধানমন্ডিতে একটা ঘটনা, হাক্কানি পাবলিশার্সের মালিককে কিছু দুর্বৃত্ত, কিছু ডাকাত যে বলছে যে তারা ফ্যাসিবাদ বিরোধী সংগঠন, যাকে খুশি তাকে হয়রানি করবে। গতকালকে ধানমন্ডি থানার ওসির যে ভূমিকা দেখলাম, এই ভূমিকায় যদি সারা দেশের ওসিরা অবতীর্ণ হতে পারে তাহলে অন্ততপক্ষে মবটা বন্ধ হবে। কিন্তু দুঃখের কথা, আজকে একজন সমন্বয়ক হান্নান মাসুদ গতকালকে যাদেরকে অ্যারেস্ট করেছিল ধানমন্ডি থানার ওসি এবং ধানমন্ডির পুলিশ, মব ক্রিয়েট করতে যাবার দায়ে তাদেরকে আজকে আবার ছাড়িয়ে নিয়েছে। এগুলো তো অবসান দরকার। এগুলোর অবসান সরকারের কাছে মানুষ পাচ্ছে না, রাজনীতির কাছে পাচ্ছে না, যার কারণে মানুষ ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে আছে। এই ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে থাকার আলোকে আসলে ক্যান্টনমেন্ট কি করবে? আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। আদৌ কি পদক্ষেপ আসবে? আমরা কিন্তু বারবার বলি যে আমরা কোনো সেনা শাসন চাই না, সেনা শাসন আসুক দেশে, এটি যেন না হয়। সেনা শাসন আসলে আপনার অনেক মৌলিক অধিকার রদ হবে, কিন্তু আপনার রাজনৈতিক অধিকার রদ হবে, আপনি রাজনীতি করতে পারবেন না, আপনি মিছিল, মিটিং, সভা, সমাবেশ করতে পারবেন না। রাজনীতি যেন থাকে, রাজনীতি হোক, রাজনীতি যেন বন্ধ না হয়, সেনাবাহিনীর তত্ত্বাবধানে তেমন একটা ব্যবস্থা আসুক, তেমন একটা সরকার আসুক। আমি বারবার বলি যে দ্রুত নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এমন একটা ব্যবস্থা আসুক, সেটি প্রত্যাশা করি। স্বাভাবিকভাবেই ক্যান্টনমেন্টের দিকে তাকিয়ে আমরা প্রত্যাশা করেই যাচ্ছি, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। যদি উন্নতি না হয় তাহলে ভেবে নিতে হবে দেশ এক গভীর ষড়যন্ত্রের অন্ধকারে ঢুকে গেছে। এখান থেকে বের হওয়া উনিশশো একাত্তর সালের পূর্বের অবস্থায় ফিরে যাব আমরা, নাকি একটা নতুন বাংলাদেশে আবির্ভূত হব? এর সবকিছুর সমাধান আছে ক্যান্টনমেন্টে, সশস্ত্র বাহিনীর কাছে। সশস্ত্র বাহিনী পারে দেশকে উদ্ধার করতে। বারবার বলছি, গত কয়েকদিন যাবৎ বলছি, আবারও বলি, আবারও বলবো, সামনের দিনগুলোতেও বলবো। এখন পর্যন্ত সত্যিকার অর্থে আমি আজকের একটা ভিডিওতেও বলেছিলাম যে ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসবে। এখন পর্যন্ত আমরা জানি না যে আসলে কি সিদ্ধান্ত আসছে, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। অনেক কৌতূহলী মানুষও জিজ্ঞেস করেন যে আসলে কি হতে যাচ্ছে, আসলে কি হতে যাচ্ছে, এটি এখনো পর্যন্ত কেউ ক্লিয়ার না, পরিষ্কার না দেশে আসলে কি ঘটতে যাচ্ছে। এই পরিষ্কার নয় থেকেই হয়তো হঠাৎ করে একটা কিছু ঘটে যাবে যা দেশের জন্য নিশ্চয়ই মঙ্গল হবে।
মাত্র আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই আমার কথা সত্যি হয়ে গেল। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল তখন আমি আমার ভিডিওতে বলেছিলাম যে এই আন্দোলন শেষ হতে না হতেই পরবর্তী আন্দোলন আবার ইউনূস সাহেবের ঘাড়ে চেপে বসবে। দর্শক, স্ক্রিনের বিভিন্ন অংশে যে ছবিগুলো দেখছেন এগুলো আবারও সেই সেই ইঙ্গিত দিচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে আটচল্লিশ ঘন্টা আগে, সেই একই আন্দোলন আবার শুরু হয়ে গিয়েছে। আর এবার শিক্ষার্থীরা না, এবার রাস্তায় নেমেছে, যমুনার সামনে লং মার্চ করছে পোশাক শিল্পের কর্মীরা, শ্রমিকরা এবার রাস্তায় নেমেছে। এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শ্রমিকদের যে আন্দোলন আমরা দেখেছি, বিশেষ করে পোশাক শ্রমিকদের যে আন্দোলন দেখেছি, সেই সমস্ত আন্দোলনের বলতে পারেন সর্ববৃহৎ আন্দোলন এটা। এবং ঠিক একইভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেমন আলটিমেটাম দিয়েছিল যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে উঠব না, এই পোশাক শ্রমিকরাও সেই একই পথ অবলম্বন করেছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, কাকরাইল মসজিদের সামনে যেখানে জাবি শিক্ষার্থীদেরকে আটকে দেওয়া হয়েছিল এবং ওখানে বসেই তারা তাদের দাবি আদায় করে বাড়ি ফিরেছে, ঠিক এবারের বিষয়টাও, পোশাক শ্রমিকদের বিষয়টাও সেই একই হয়েছে। তারাও কাকরাইল মসজিদের সামনে বর্তমানে অবস্থান করছে পুলিশের বাধার মুখে। দর্শক, গাজীপুরের পোশাক কারখানা শ্রমিকরা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে আসছিলেন। তারপর কাকরাইল মসজিদের সামনে পুলিশের বাধার মুখে পড়েছেন তারা, সেখানেই বর্তমানে তারা অবস্থান করছেন। এখন সুশীল সমাজ উঠে এসে বলবে যে এ কি হলো, এদেরকে এক্ষুনি শাস্তি দিতে হবে, ব্যবস্থা নিতে হবে এদের বিরুদ্ধে, কারণ কথায় কথায় আন্দোলন। আরে সুশীল সমাজ শুনে যান কেন তারা আজ আন্দোলন করতে বাধ্য হচ্ছে, বলছি সে কথা। দর্শক, আজ মঙ্গলবার বেলা আড়াইটের দিকে রাজধানীর বিজয়নগরের বিজয়নগরে শ্রম ভবনের সামনে থেকে শ্রমিকরা মিছিল নিয়ে উপদেষ্টার বাসভবন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে মিছিল নিয়ে গিয়েছেন। এবং এই মিছিলে কি কি স্লোগান দেওয়া হয়েছে সেটা একটু শুনুন। স্লোগানে বলা হচ্ছে, শ্রমিকরা যাবে না রে যাবে না, বেতন ছাড়া যাবে না। শ্রমিকরা যাবে না রে যাবে না, বেতন ছাড়া যাবে না। সুশীল সমাজের কর্ণপাত হচ্ছে কি এই কথাগুলো? দুনিয়ার মজদুর এক হও, বাঁচার মতো বাঁচতে দাও, নইলে গদি ছাইরা দাও। দর্শক, এই স্লোগানগুলো যে কোনো দেশের যে কোনো কিছু পরিবর্তন করার জন্য যথেষ্ট, কারণ এই স্লোগানটা যে মহল থেকে উঠে আসছে সেটা খুবই মারাত্মক একটা মহল। শ্রমিক, তারা বেতনের দাবিতে এই আন্দোলন করছে। এবার আপনাদেরকে একটু বলি যে এই আন্দোলনের পিছনে কারণ কি, কেন তারা আজ যমুনা অভিমুখে মার্চ করলো। দর্শক, গত আজ নয়, গত এগারোই মে থেকে শ্রমিক কর্মচারীরা শ্রম ভবনের সামনে তাদের জাতীয় যাবতীয় পাওনার দাবিতে আন্দোলন করছে। আজ নয়, নদিন আজ থেকে নদিন আগে থেকে তারা শ্রম ভবনের সামনে ধর্ণা দিয়ে পড়ে রয়েছে। তাদেরও কিছু দাবি দেওয়া আছে, তো সেই দাবি দেওয়াগুলো শোনার জন্য, পূরণ করার জন্য আজ থেকে নদিন আগে থেকে তারা শ্রম ভবনের সামনে পড়ে রয়েছে। এখন সেখান থেকে এক পোশাক শ্রমিক নাসিম আক্তার, তিনি বলছেন তিন মাসের বেতন বাকি আছে, নদিন ধরে শ্রম ভবনের সামনে বসেছিলাম, কেউ আমাদের দেখেনি, আজ আমরা তাই বাধ্য হয়ে এই লং মার্চ করছি, এখানে এসেছি। সুতরাং বুঝে দেখুন, জনগণের সরকার, স্বৈরাচারী সরকার নয় এ, কিন্তু শ্রমিকদের আজ ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। শ্রমিক আন্দোলনের সভাপতি শহীদুল ইসলাম বলছেন, আমরা নদিন ধরে শ্রম ভবনের সামনে বেতন বোনাসের দাবিতে আন্দোলন করে আসছি। উপদেষ্টা সহ বিভিন্ন দপ্তরে আমাদের কথা হয়েছে, তারা আমাদের বিভিন্ন আশ্বাস দিয়েছেন, কিন্তু বেতন বুঝিয়ে দিতে পারেননি। ফলে আজকে আমরা বাধ্য হয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে এসেছি। বেতন নেওয়া ছাড়া আমরা এখান থেকে যাব না বলে তারা হুঁশিয়ারি দিয়েছে। এবং যথেষ্ট যৌক্তিক। আজ এই সুশীল সমাজ বা এই উপদেষ্টারা এই বলে দায়ভার এড়িয়ে যেতে পারবে না যে কথায় কথায় আন্দোলন, কত আন্দোলন সহ্য করবে সরকার, কজনের দাবি মানবে সরকার, এ বলে দায়ভার এড়ানো যাবে না। কারণ বিগত নদিন নয় দশ দিন ধরে তারা শ্রম ভবনের সামনে পড়ে আছে তাদের বেতনের জন্য, বকেয়া বেতনের জন্য পড়ে আছে। কিন্তু এই সরকার এই শ্রমিকদের কোনো কথা কর্ণপাত করছে না। শুনলেন তো শ্রমিক আন্দোলনের আপনার সভাপতির ভাষ্য থেকে। শ্রমিকরা বলছে এই কোম্পানিগুলোর কাছে তাদের পাওনা হচ্ছে চুয়ান্ন কোটি টাকা।
দর্শক, রাতে বিশেষ সংবাদ সম্মেলন করলো হঠাৎ করে এনসিপি এবং সেই সংবাদ সম্মেলন থেকে তারা নির্বাচন কমিশনকে এক ধরনের বয়কট করলো। নতুন তথ্য বেরিয়ে আসলো, সরকার যে নির্বাচন কমিশন গঠন করেছে সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এনসিপি এবার প্রকাশ্য অবস্থান নিল এবং এই নির্বাচন কমিশন তারা মানে না তেমনটা জানালো। আর কি কি জানালো, হঠাৎ করে এই প্রসঙ্গ কেন তারা সামনে আনলো, এই ইস্যুটা কি ঢাকা দক্ষিণের মেয়র পদ নিয়ে ঢাকায় যে আন্দোলন হচ্ছে সেটাকে এক ধরনের প্রতিরোধ করার জন্য তাদের অবস্থান ব্যক্ত করলো, নাকি নতুন কোনো কিছু? খুবই গুরুত্বপূর্ণ দুটি পয়েন্টে তারা কথা বলেছে, যে দুটো পয়েন্টের সঙ্গে বাংলাদেশের বেশিরভাগ বড় রাজনৈতিক দল একমত নয়। কি হতে চলেছে তাহলে সামনে, নতুন কোনো মেরুকরণ হতে চলেছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির জরুরি সংবাদ সম্মেলন। এনসিপির জরুরি সংবাদ সম্মেলনে তারা বলার চেষ্টা করলো এই নির্বাচন কমিশন অবৈধ, কারণ সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন তাদের সংস্কার প্রতিবেদন দেওয়ার আগেই এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, সুতরাং এই নির্বাচন কমিশন অবৈধ, এই নির্বাচন কমিশনকে তারা মানে না এবং এই নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট, এরা কোনো একটা পক্ষের হয়ে কাজ করছে এমনটাও বলার চেষ্টা করলেন। এই নির্বাচন কমিশন কার পক্ষে কাজ করছে? আওয়ামী লীগের পক্ষে কাজ করছে নাকি বিএনপির পক্ষে কাজ করছে? কার পক্ষে কাজ করছে? এনসিপির এই ব্যাপারে মাথা ব্যথা কেন? সেই প্রশ্ন তো সামনে এসেই যায়।
তারা বললেন যে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। পুনর্গঠন করার পরে যেটা তাদের দাবি, মুখ্য বিষয় যেটা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, তারপরে জাতীয় নির্বাচন হতে হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন পেছানোর যত ধরনের আয়োজন এর আগে আমরা দেখেছি কিংবা শুনেছি, সেই পথে এনসিপি এবার আনুষ্ঠানিকভাবে তাদের অবস্থান ব্যক্ত করলো। তারা বলল তারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, স্থানীয় সরকারে কোনো প্রতিনিধি নেই, জনগণ সেবা পাচ্ছে না, সুতরাং সেটাই আগে দরকার, সেই সেবা নিশ্চিত করার পরে তারপরে জাতীয় নির্বাচন দরকার। প্রসঙ্গক্রমে নাহিদ ইসলাম এটাও বললেন যে আমরা বিগত সরকারের সব নির্বাচনকে অবৈধ বলছি, অস্বীকার করছি, বৈধতা দিচ্ছি না। ঠিক সেই সময়ে কেউ যদি বিগত নির্বাচনকে কেন্দ্র করে মেয়র দাবি করে, এটা দাবি করে, ওটা দাবি করে, তাহলে সেটা দ্বিচারিতা হয়ে যায়, স্ববিরোধিতা হয়ে যায়। অর্থাৎ তিনি ইঙ্গিত করলেন ঢাকায় ইশরাক হোসেন ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ নেওয়ার যে আন্দোলন চলছে ঢাকায়, সেটার বিরুদ্ধে ইঙ্গিত করলেন স্পষ্ট। সেই ইঙ্গিতের মাধ্যমে খুবই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন, ছোট্ট একটা নোট তারা পড়ে শুনিয়েছেন এই দুটা পয়েন্টে। নির্বাচন কমিশন তারা মানে না, এই নির্বাচন কমিশনের অধীনে কোনো কিছু তারা মানে না, এটা পুনর্গঠন করতে হবে এবং স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে, জাতীয় নির্বাচন কবে হবে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। যে আলোচনা চলছিল যে সরকার এবং এনসিপি সবাই মিলেই চাইছে জাতীয় নির্বাচন পিছিয়ে যাক, যেন এনসিপি সময় পায় তাদের দলকে গুছিয়ে নিতে।
একটা লড়াই চলছে, উপদেষ্টা আসিফ বর্তমান সরকার বনাম বিএনপি বা জনগণের অধিকার, যেখানে আদালত থেকে একটা রায় হয়ে গেছে, নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে, তারপরেও কোন আইনের বলে বা কোন সমস্যা দেখিয়ে ইশরাককে মেয়র পদে বসতে দেওয়া হচ্ছে না। এ নিয়ে দুইজনই, উপদেষ্টা আসিফ এবং মেয়র ইশরাক, দুজনই দুইটা বক্তব্য দিয়েছেন। কার বক্তব্যটা সঠিক? উপদেষ্টা আসিফ দশটা কোটেশন দিয়েছেন যে এই সমস্যাগুলোর কারণে মেয়র পদে ইশরাককে বসানো যাচ্ছে না, বাট তারই দশটা যে কোটেশন তিনি জাতির সামনে প্রকাশ করেছেন এগুলো কতটুকু ভুলে ভরা, তারই সমর্থক বা তারই সতীর্থ, তারই বড় ভাই সৈয়দ আব্দুল্লাহ, এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে বেনজিরের, তারপর হচ্ছে ছাগলের বিভিন্ন যে কর্মকাণ্ড যিনি প্রকাশ করেছিলেন, সে সাইদ আব্দুল্লাহ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে উপদেষ্টা আসিফের এই সরকার যেখানে রাত্র দুইটার সময়, তিনটার সময়, বারোটার সময় সিদ্ধান্ত নিতে পারে, সেখানে নির্বাচন কমিশন রাত দশটার সময় প্রজ্ঞাপন কেন জারি করতে পারবে না? তাহলে প্রশ্নটা হচ্ছে, মেয়র ইশরাক কি সঠিক বা বিএনপি সঠিক যে সর্বশক্তি দিয়ে মেয়র ইশরাকের এই পথকে আটকানোর চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ এবং তার যারা কলাকুশলী আছেন তারা? এখানে ইশরাক বেশ কিছু অভিযোগ এনেছেন। তার বক্তব্য হচ্ছে মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ এবং এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। এমনকি আজকে আপনার আমরা যখন এই নিউজটি করছি, আগামী কয়েক ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহরকে ব্লকেট ঘোষণা করা হচ্ছে, পুরো ঢাকা শহর অচল করে দেওয়া হবে ইশরাকের সমর্থকরা। আরো মজার বিষয় হচ্ছে ইশরাকের পক্ষে ফাইনালি কারা মাঠে নামছেন? এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা কর্মচারী কর্মকর্তারা আছেন তারাও কিন্তু তার পক্ষে আজকে কি বলা হয় যে একাত্মতা ঘোষণা করেছেন। সিটি কর্পোরেশনের প্রত্যেক কর্মচারী ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক উপস্থিত হয়ে গতকালকে ঢাকাবাসীর এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। তারা ঘোষণা করেছেন আজকে সকাল দশটার মধ্যে যদি দাবি মানা না হয় তাহলে ঢাকা শহরে যে দক্ষিণ এরিয়া আছে সম্ভবত সেখানে পরিচ্ছন্নতা সেবা, ময়লা পরিবহন সেবা এবং বিদ্যুৎ সেবা সহ সব ধরনের নাগরিক সেবা বন্ধ করে দেওয়া হবে। অপরদিকে আমাদের উপদেষ্টা আসিফ বলছেন যে দেখেন ভাই, এটা ব্যক্তিগত আক্রমণের জায়গা না, এটা আইনের জায়গা। বিএনপির নেতাকর্মীরা বলছেন আপনারা যে আইন কপচাচ্ছেন সে আইন কপচানোটার পেছনে এনসিপি অথবা আপনাদের যেগুলো দরকার সেগুলোর ব্যাপারে এই দেশে রাত তিনটার সময় যখন জরুরি বৈঠক হয়, রাত বারোটার সময় যখন জরুরি বৈঠক হয়, তাহলে আমাদের বেলায় কিসের আইন আপনারা শিখাচ্ছেন? প্রশ্নটা হচ্ছে অনেকটা ইগো প্রবলেম এবং ক্ষমতার ভারসাম্য লড়াইয়ের প্রবলেম এবং পাশাপাশি আগামী নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই ইউনূস সরকারের আন্ডারে, সেটাই প্রশ্ন তুলেছেন ইশরাক যে এই যে এখন আবার জাতীয় নির্বাচনের একটা ফন্দি সামনে আসছে, যে স্থানীয় সাধারণ নির্বাচন যেগুলো আপনার এই কি বলা হয় যে মেয়র, তারপর হচ্ছে আরো বিভিন্ন যে পদগুলোতে এনসিপি যেই প্রস্তাব দিচ্ছে, সার্জিসরা যে প্রস্তাব দিচ্ছে, এগুলো উদ্দেশ্য প্রণোদিত নিজস্ব লোকদেরকে ক্ষমতায় বসানোর জন্য নির্বাচন আয়োজন করে সেই নির্বাচনকে ম্যানোপ্যালেট করে ক্ষমতাকে কুক্ষিগত করার নতুন নীল নকশা বা ষড়যন্ত্র হিসাবে দেখছে বিএনপি। আমার কাছে মনে হয় আর কি, বাংলায় একটা কথা আছে, গাধা পানি তো খায় বাট ঘোলায়া খায়। এই সরকারের অনেকগুলো সিদ্ধান্ত আছে যেগুলো আওয়ামী লীগের বিপরীতে যখন সিদ্ধান্ত নেওয়া হয় এগুলো বিদ্যুৎ গতিতে দৌড়তে, আর যেটার মধ্যে সরকারের স্বার্থ আটকানো আছে, উপদেষ্টাদের স্বার্থ আটকানো আছে, সেখানে স্থবির হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখছি মাইনা তো নেয়নি, কিন্তু এই যে বিভিন্নভাবে নিজেদের মান সম্মান ইজ্জত পাবলিকলি বিসর্জন দিয়া এরপরে যখন মেনে নিচ্ছেন, বিষয়টা কতটুকু আসলে পজিটিভ হচ্ছে। যতটুকু আমরা বুঝি, সাধারণ আইন কারণ এত বুঝি না, বাট এতটুকু বুঝি এই মেয়র পদটা ইশরাকের যৌক্তিক অধিকার, পাওনা অধিকার, এটা তাকে দিতে হবে। এটা নিয়ে যত আইন কপচাপেন, এটা নিয়ে যত নাটক করবেন, ইসি ঘেরাও করবেন, মানুষ সেগুলোতে আপনাদের বিপরীতে অবস্থা নিয়ে নিয়েছে। গতকালকে হাসনাতের নিজ এলাকা, সেইখানে আওয়াজ উঠছে হাসনাতের চামড়া তুলে নিব আমরা। কারা এরা? বিএনপির নেতা কর্মীরা বলছে চামড়া তুলে ডুগডুগি বাজাবে। আসিফের ছবিতে জুতার মালা দেওয়া হচ্ছে, উপদেষ্টা মাহফুজকে বোতল মারা হচ্ছে। আপনি বুঝতে পারছেন যে এদের অবস্থান কত দ্রুত পড়ে যাচ্ছে। মেইন কারণ কি? টাকা, ক্ষমতা, বিভিন্ন জায়গায় নিজেদের ইচ্ছার বিরুদ্ধে যেটাই হচ্ছে সেটাকে এরা মবের মাধ্যমে নিজেদের বিভিন্ন সেক্টর, জামাতেরও ব্যাকআপ নেওয়া। কেউ কেউ বলেন যে জামাত আর এনসিপি একই, এটা সি টিম বি টিম, যেখানে এনসিপি সেখানে দৌড় দিয়ে জামাত শিবির, তারা গিয়ে সমর্থন যোগায় বসে।
প্রশ্ন উঠছে বিভিন্ন জায়গায়। তো দেখা যাক মেয়র ইশরাকের দাবি আজকে মানা হয় কিনা। আজকে এটা নিয়ে একটা কোর্টের শুনানি আছে, আহ নাকি ঢাকা শহর অচল করে দেয় ইশরাকের সমর্থকরা। সময় বলে দিবে আর মাত্র কয়েক ঘন্টা।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
ভালো থাকুন।
এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।